স্বপ্নের মতো একটা রাত অতিবাহিত করল বার্সেলোনা। কোপা দেল রে'র রেকর্ড বত্রিশতম শিরোপা ঘরে তুলেছে কাতালানরা। তবে এবারের শিরোপার মাহাত্ম্যটা একটু বেশিই তাদের, কেননা চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল Madrid কে হারিয়ে এই গৌরব অর্জন করেছে Hansi ফ্লিকের দল। ম্যাচের প্রথমার্ধে বার্সেলোনা এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে লিড নেয় রিয়াল Madrid. লস ব্লাঙ্কোসরা লিড ধরে রাখতে পারলে বদলে যেত ম্যাচের চিত্র। তবে হাল ছেড়ে দেয়নি কাতালান ফুটবলাররা, লড়াই চালিয়ে গেছে শেষ অবধি। ম্যাচের শেষ দিকে গোল করে দলকে বিপদমুক্ত করেন ফেরান তোরেস। পরের ঘটনা সবারই জানা। কোপা দেল রে'র ফাইনালে দল যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তাতে ফুটবলারদের প্রশংসায় ভাসালেন coach Hansi Flick.
Appreciate a lot what they are doing on the pitch.
এটা সত্যিই অবিশ্বাস্য।
It's, it's they never give up, and I think everyone is everyone is um,
এ জয়ে আমি গর্বিত। দলের কেউ কখনোই হাল ছেড়ে দেয় না। তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তা আমাকে মুগ্ধ করেছে।
is proud about this team. Not only not only I, uh, the fans, the club, uh, everyone, and they could be, they deserved it.
শুধু আমি নই, সবাই এই দলের জন্য গর্বিত। এটা তাদের প্রাপ্য। আমাদের জন্য এটা এক অসাধারণ জয়।
Copa del রে'র final ও এল ক্লাসিকোর ম্যাচটি অবশ্য একতরফা ছিল না, লড়াই হয়েছে হাড্ডাহাড্ডি। শেষ পর্যন্ত রিয়াল Madrid কে হতাশার সমুদ্রে ডুবিয়ে শিরোপাটা ঘরে তুলেছে বার্সা।
No perdemos la esperanza hasta el final.
আমরা শেষ পর্যন্ত আশা হারাই না।
Eh, creo que hoy, hoy lo hemos demostrado.
এই match দিয়ে আরও একবার তার প্রমাণ মিলেছে।
El partido se nos ha, ha puesto difícil, pero el, el equipo con la juventud que tenemos ha puesto difícil, pero el, el equipo con la juventud que tenemos eh, ha tirado de, de gen ganador, de, de corazón, de garra y al final hemos dado la vuelta.
ম্যাচটি আমাদের জন্য সত্যিই অনেক কঠিন ছিল, তবে তারুণ্য নির্ভর দল আমাদের জয়ের হিসেব মিলিয়ে দিয়েছে। আমরা সবকিছুই ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছি।
এদিকে তীরে গিয়ে তরি ডুবার অবস্থা রিয়াল Madrid এর। চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে যাওয়ার পর কোপা দেল রেতেও খালি হাতেই ফিরতে হয়েছে অল হোয়াইটদের। লা লিগায়ও শিরোপাটা বার্সার কাছে হারানোর পথে অ্যানচেলত্তির দল। যদিও বার্সেলোনার বিপক্ষে দল ভালো পারফর্ম করেছে দাবি অ্যানচেলত্তির।
Peleando, luchando, lo hemos hecho bien esta noche, nada, nada que reprochar al equipo porque todo lo que teníamos lo hemos hecho, hemos competido muy bien, eh,
আমরা ম্যাচে ভালো perform করেছি। দল নিয়ে বাজে মন্তব্য করার কিছুই নেই, কারণ মাঠে আমরা যা করার তাই করেছি। দল অনেক ভালো প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমি মনে করি যদি Real Madrid ম্যাচে জয় পেত তাহলে অবিশ্বাস্য কিছুই হতো না।
lo que esperábamos nosotros no, no, no era un escándalo, pero en la segunda parte estuvimos más cerca nosotros que el rival.
দ্বিতীয়ার্ধে আমরা জয়ের খুব কাছাকাছি ছিলাম।
Champions league থেকে ছিটকে যাওয়ার পর কোচের চাকরি হারানোর শঙ্কা জাগে। এবার আরেকটি শিরোপা হাতছাড়া হওয়ায় তা আরও প্রখর হয়েছে। তবে কয়েকদিনের মধ্যে চাকরি থাকা না থাকার সিদ্ধান্ত আসবে বলে জানান Madrid coach. Rifatul Islam Miron, Somoy Sangbad.